রোমান সাম্রাজ্যে এক সময় মানুষের বিনিময়ে লবণ কেনা হতো, মানে লবণ এতটাই দামি ছিল, সমুদ্রের লবণের কথা বলছি। অপ্রতুলতা বিষয় ছিল, তার পরিপ্রেক্ষিতে প্রয়োজন, তার সাথে সাথে সাইকোলজি যেটা সেটাও সম্পৃক্ত। তেমনিভাবে আপনার স্বর্ণের দাম, হীরার দাম বা অন্যান্য খনিজ বা দ্রব্যমূল্যের পণ্যের দাম, এগুলা আপনার দাম নির্ধারিত হয় আপনার অবস্থা, উৎপাদনের পরিমাণ, তার পাশাপাশি সাইকোলজি, কৃত্রিম কিছু সংকটের উপর ভিত্তি করে। এখন আপনি যাই কিনবেন, কেনার সাথে সাথে আপনার ইনকামের রেঞ্জ তো আছে, তার পাশাপাশি আপনার সাইকোলজিটাও সম্পৃক্ত। আপনি যদি সেই প্যারামিটার অনুযায়ী আপনার পরিকল্পনা এবং সাইকোলজিকে চেঞ্জ করেন, তাহলে কিন্তু আপনার দ্রব্যমূল্য কেনার বা তার সাথে প্রতিযোগিতা করার সহনীয়তা চলে আসে। উৎপাদনের প্রতুলতা, অপ্রতুলতার অবস্থার সময়, মানুষের চিন্তা, মানুষের সিদ্ধান্তের উপর নির্ভর করে যে কোনো দ্রব্য মূল্য নির্ধারণ করা হয়। যেমনি দেখা যাচ্ছে যে ক্যাভিয়ার, মানে কাশ্মীর সাগরের যে বালুগা স্টারজন মাছের যে ক্যাভিয়ার বা ডিমটা, এটা বর্তমান বিশ্বে এখন সবচেয়ে দামি মাছ। ছোট্ট একটা কৌটার মাছের দাম 3 লাখ টাকা বাংলাদেশি টাকায় বা 3.5 লাখ টাকার মতো। একটা সময় এই ক্যাভিয়ার বা ডিমগুলোকে মুরগির খাবার হিসেবে যত্রতত্র ফেলে দেওয়া হতো, খাওয়ানো হতো। বাট এখন দেখা যাচ্ছে কি অনেক দাম। তেমনি আপনি তেলের ক্ষেত্রে যদি বলেন, আজকে মিডল ইস্টে তেলের উপরে ভাসছে, সৌদি আরবের তেলের দাম বলতে গেলে খুবই কম বলা যেতে পারে। আবার দেখা যাবে কিছু জিনিস আছে, দেখবেন যে পুরাতন র্যালিক বা প্রত্নতাত্ত্বিক এই জাতীয় জিনিসগুলোর অনেক দাম। মূল কথা হচ্ছে এগুলো হচ্ছে সবচেয়ে মানব সৃষ্ট এবং তার সাথে সাথে আপনার উৎপাদনের প্যারামিটার ওঠানামা নামার উপর ভিত্তি করে নির্ধারিত হয়। এখন ধরলেন আপনি গরু মাংস এক সময় আমার যতটুকু স্মৃতিতে মনে সর্বনিম্ন খেয়েছিলাম 50 টাকা কেজি, এখন বর্তমানে হয়তো সেটা রেঞ্জ আছে 600 থেকে 800 টাকা কেজি। এখানে নির্ভর করছে উৎপাদনের উপরে, তার সাথে যেই বিষয়টা গুরুত্বপূর্ণ সাইকোলজি। আপনার ইনকাম কম বা আয় কম, তার পরিপ্রেক্ষিতে যদি দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় আপনি চিন্তিত হয়ে পড়েন, এটা ট্রু। কিন্তু আপনার এই গরু মাংস যদি 1200 বা 1500 টাকা কেজিও করা হয়, কিন্তু আপনার ইনকামে যদি রেঞ্জও থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার গায়ে লাগবে না। যেমন বর্তমান বিশ্বে এখন সবচেয়ে গরুর মাংসের দাম সবচেয়ে বেশি হংকংয়ে দেখা যাচ্ছে। তো এখন আমার কথা হচ্ছে গিয়ে আপনার যে ইনকাম রেঞ্জ, এটা ইম্পর্টেন্ট বিষয়। আবার তার পাশাপাশি সাইকোলজিটাও ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। যেমন আমার যতটুকু মনে পড়ে 2018 সালে 350-400 টাকা কেজি ছিল গরু মাংস, তারপর এটা বেড়ে গেল। তা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে ঠিক ওই টাইমে মানুষজন মানে প্রতিবাদ বলেন বা হতাশা ব্যক্ত বলেন করা শুরু করলো। কিন্তু 2-3 বছর পরে সেটা আরো বাড়লো। এখন আমি যদি এই গরু মাংসকে আবার সেই 400 কেন 500তেও নিয়ে আসি, মানুষ খুশি হয়ে যায়। কেন? গরুর দাম কমেছে, বেশি করে কিনে। এটা মনে রাখবেন, খেয়াল করবেন, সূক্ষ্মভাবে চিন্তা করে দেখুন, আপনার সাইকোলজিও কিন্তু কাজ করে। কৃত্রিমভাবে মনে করেন গরু মাংসকে 1000 টাকা কেজি করা হলো একটা গবেষণার জন্য, যে মানুষের কেনার বা পারচেজিং করার যে সাইকোলজি তা বোঝার জন্য। আপনি হয়তো গরু মাংস কেনা কমিয়ে দিবেন, কিন্তু এই যে দামটা 1000 টাকা কেজি, এটা অনেক দিন রাখা হলো, ধরলাম 2 বছর। 2 বছরে আপনি কিন্তু 1000 টাকা কেজি গরু মাংস শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাবেন। এই মাংসটাকে যখন হঠাৎ করে আবার 800-তে বা 700-তে নিয়ে আসবেন, ঠিক এই আপনি নিজেই যে আপনি চিন্তিত হয়ে গিয়েছিলেন বা একটু ক্ষোভ ছিল, এই আপনি তখন আবার তাড়াহুড়া করে সেই 800 টাকা দিয়ে কিনবেন। সাইকোলজি একটা ইম্পর্টেন্ট। এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে ইনকামটাও বাড়াতে হবে। পূর্বের অতীতের ইনকাম নিয়ে যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু আপনার চেঞ্জ আসবেন না। এখানে আপনার সাইকোলজিও কাজ করে, পরিশ্রমে কাজ করে, পরিকল্পনাও কাজ করে। তো এখন এগুলো বিষয়গুলো হচ্ছে মানব সৃষ্ট প্লাস মানুষের সাইকোলজিও ইম্পর্টেন্ট। সাংহাইতে বর্তমানে 1 কেজি বেগুনের দাম হচ্ছে বাংলাদেশ থেকে 360 টাকা কেজি। অথচ 10 বছর বা 15 বছর 20 বছর আগে হয়তো বেগুনের দাম ছিল 80 টাকা কেজি বা 100 টাকা কেজি বা আরো কম ছিল। আজকে দেখেন সাংহাইয়ের মানুষ সেখানে 360 টাকা দিয়েও বেগুন খাচ্ছে। এখানে ইনকাম তো অবশ্যই সম্পৃক্ত, তার সাথে সাথে সাইকোলজিটাও ইম্পর্টেন্ট। আপনি অতীত যদি ঘাটেন তখন আপনি নিজেই বিস্মিত হবেন, আরে এত কম দামে ছিল, এখন আমি আবার 360 টাকাতে অভ্যস্ত হয়ে গেছি। এটা একটা বিষয় আসলে। তো সাইকোলজিটাকেও আপনাকে চেঞ্জ করতে হবে।